আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বিরাট বর্ণাঢ্য র্যালি উপস্থিত বর্তমান জেলা সভাপতি প্রিয় ভাই বায়েজিদ বোস্তামী, উপস্থিত আছেন সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল মাহমুদ জাবের ভাই, উপস্থিত আছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভুইয়া ভাই, আর উপস্থিত আছেন বিভিন্ন শাখা থেকে আগত প্রাণ প্রিয় বন্ধুগণ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের শুকরিয়া করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ বছর পরে এভাবে প্রকাশ্যে আমাদের প্রাণ প্রিয় সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা পালন করতে পারছি, সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার জুলুম নির্যাতন শেষে আল্লাহ তাআলা আমাদেরকে একটি স্বাধীনতা এনে দিয়েছেন, সেই আল্লাহ পাকের শুকরিয়ার পরে রাসূলের প্রতি দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা ইসলামের সূচনা লগ্ন থেকে বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে এই শাহাদাতের উঁচু মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। যারা এই প্লুত একটি পবিত্র সংগঠনকে ধূলিসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারাই আজ নিষিদ্ধ হয়ে গেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোন ভেসে আসা খড়কুটো নয় যে তাকে বন্ধ করে, ব্যান করে তার অপশক্তিকে রুখে দিতে পারে। এই ইসলামী ছাত্র শিবির প্রতিটি মুহূর্তে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, লড়াই করছে, লড়াই করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। আগামী দিনের সকল কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।